আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দিনটা ছিল শুক্রবার। তো আজকে আমি দুপুরবেলা আমার হাজব্যান্ডের জন্য তাড়াতাড়ি রান্না করছিলাম, কারণ বেশিরভাগ সময় সে একবারে রাতে আসে অফিস থেকে, দুপুরে খাওয়া হয় না। তাই আজকে ভাবলাম একটু স্পেশাল কিছু রান্না করি। ঠিক স্পেশাল, আমার কাছে স্পেশাল। তো এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি আলু আর করলা, আজকে আমি করলা দিয়ে এই মিষ্টি আলু ভাজি করব। নর্মালি আমরা করলা ভাজি করি, রান্না করি, বা গোল আলু যেটা সেটা দিয়ে করি, কিন্তু আজকে আমি মিষ্টি আলু দিয়ে করব। তাই এইভাবে প্রথমে আলু এবং করলা ধুয়ে কুচি কুচি করে পাতলা করে কেটে নিয়েছি। একদম সহজ রেসিপি এটা। তো ফ্রাই প্যানে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি লাল করব না, জাস্ট একটু অল্প একটু ভেজে নেব, জাস্ট পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত। তারপর আমি কেটে রাখা করলা এবং মিষ্টি আলু দিয়ে দিব। এই যে এভাবে পাতলা করে কেটে নিয়েছি করলা এবং মিষ্টি আলু। এখন এগুলো সব দিয়ে দিব। তারপরে দিব স্বাদ মতো লবণ। ব্যাস, এখন শুধুই নাড়াচড়া। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর আপনি চাইলে এক চিমটি হলুদও দিতে পারেন বা স্কিপও করতে পারেন। এখন শুধু নাড়তে হবে, নাড়াচাড়ার মাধ্যমেই। যেহেতু অনেক পাতলা করে কেটেছি আমি মিষ্টি আলু এবং করলা, তো খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। তো ভালো করে নেড়ে চেড়ে যখন সিদ্ধ হয়ে যাবে তখনই ভাজিটা হয়ে যাবে। একদম সিম্পল রান্না, কিন্তু খেতে কেমন সেটা আমি আপনাদেরকে এখন বলবো না। তো আমার হাজব্যান্ডকে যখন খেতে দিব তার রিভিউটা নিব আমি, দেখি কী বলে এটা। এই তো হয়ে গেছে। এখন শেষ মুহূর্তে আমি দুটো কাঁচামরিচ জাস্ট ভেঙে দিব একটু ফ্লেভারের জন্য। আমি করলা ভাজিতে কখনোই ঝাল দিই না। এই তো একটু নেড়ে চেড়েই নামিয়ে ফেলবো। এখন আমি ভাজিটা প্লেটে বেড়ে ফেলবো। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। তো যেটা বলছিলাম আর কি, আমার হাজব্যান্ড একদম সকালে যায় অফিসে, রাতে আসে, দুপুরে খাবারটা ঠিক ভালো করে খাওয়াই হয় না। তো যেহেতু দিনটা ছিল শুক্রবার, তাই একটু টেবিল সাজিয়ে আমি আমার হাজব্যান্ডকে খেতে দিলাম দুপুরবেলা। এই তো আজকে ঝরঝরে ভাত, মেনুটা একটু দেখিয়ে দিলাম। শাক, লাল শাক, শসা লেবু, করলা ভাজি আর মাছ ভাজা, ডাল। তো এই তো একদম ঝরঝরে গরম ভাত আমি আমার হাজব্যান্ডকে বেড়ে দেবো এখন।
রাতের বেলা এমনিতে খুবই কম খায়, তাই কাজে আমি কোনো বেশি আইটেম করলেও সে খায় না। এই জন্য দুপুরবেলা শুক্রবারে একটু চেষ্টা করি সাজিয়ে গুছিয়ে খাবারটা দেওয়ার জন্য। তো এই তো আমি এখন ঝরঝরে ভাত, গরম ধোয়া ওঠা ভাত দিচ্ছি। দেখি আমার হাজব্যান্ড কি বলে মিষ্টি আলু দিয়ে করলা ভাজিটা খেয়ে, তার রিভিউটা আমি নেব। এটাই প্রথম রান্না করেছি আসলে মিষ্টি আলু দিয়ে করলা ভাজি।
হুম, অসাধারণ লাগছে।
কেমন ভালো লাগতেছে?
নতুন রেসিপি, করলা ভাজি, করলার সাথে মিষ্টি আলু, অসাধারণ।
তাই?
অসাধারণ মিষ্টি আলু করলা ভাজি।
খাও।
এই প্রথম খেলাম, অসাধারণ লাগছে।
যাক, নতুন একটা রেসিপি করলাম, হাজব্যান্ড বললো ভালো লাগছে।
হুম, ভীষণ মজা।
খাবারও দেখিয়ে দিয়ে হাজব্যান্ড করেছি।
যারা করলা ভাজি খেতে চান না তিতার কারণে, তো মিষ্টি আলুর সাথে রান্না করলে অসাধারণ টেস্ট, তিতা ভাবটা চলে যায় এবং ভীষণ উপকারী। হুম।
প্রিয় ভিউয়ার, শুনলেন তো রিভিউটা? আসলে সত্যি আমি যখন খেয়েছি খুবই টেস্ট হয়েছিল। তো এই তো খাবারের মেনু আরেকবার দেখিয়ে দিলাম। মুগ ডাল ছিল আজকে, মুগ ডাল, রুই মাছ ভাজা, শসা লেবু, লাল শাক এবং মিষ্টি আলু দিয়ে করলা ভাজি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।